গৃহবধূকে ধ*র্ষ*নের দায়ে জয়দেব দাস নামে এক ব্যক্তিকে 7 বছরের সশ্রম কা*রাদ*ণ্ডের নির্দেশ শোনালেন কাটোয়া ফাস্ট ট্র্যাক আদালতের বিচারক। এছাড়াও ধ*র্ষ*নের আগে গৃহবধূর ঘরে ঢুকে মারধরের দায়ে আরও 6 মাসের কারাদণ্ড সহ 10,000 টাকা জরিমানার নির্দেশ দিলেন বিচারক। পাশাপাশি রাজ্য সরকার যাতে নির্যাতিতাকে 50,000 টাকা আর্থিক ক্ষতিপূরণ দেয়, তারও নির্দেশ দিয়েছেন ফাস্ট ট্র্যাক আদালতের বিচারক সুব্রত মুখোপাধ্যায়।
হ্যাঁ, বলি, এইটা হচ্ছে এই মঙ্গলকোটের বেলগ্রাম গ্রামে 25/9/2013 তারিখে একটা ঘটনা ঘটেছিল। সেই ঘটনায় অভিযোগ করা হয়েছিল যে জয়দেব দাস বলে একজন হচ্ছে যে ভিকটিম, তার বাড়িতে ঢুকে তাকে মারধর করা এবং তাকে তার ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করা। এই অভিযোগের পর হচ্ছে পুলিশ হচ্ছে তাকে অ্যারেস্ট করে জয়দেব দাসকে, এবং তারপরে তদন্ত অন্তে প্রায় 25 জনের নাম দিয়ে সাক্ষীর জন্য হচ্ছে কোর্টে প্রেয়ার করে এবং আমরা সরকার পক্ষ হচ্ছে 25 জনের মধ্যে 22 জনকে আমরা সাক্ষী দিয়েছি এবং উপযুক্তভাবে প্রমাণ করেছি এবং আদালত আজকে তাকে হচ্ছে রায় দিয়েছেন। যেহেতু তার বয়স হচ্ছে 35 বছর, আদালত তাকে সর্বোচ্চ যে সাজা সেটা দেননি এবং হচ্ছে 7 বছরে, মানে সে হচ্ছে এই মহিলাকে ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করার জন্য হচ্ছে তাকে 7 বছরের যে সর্বনিম্ন সাজা সেইটা হচ্ছে তাকে দেওয়া হয়েছে। তার সঙ্গে হচ্ছে 10,000 টাকা একটা ফাইন তাকে জরিমানা করা হয়েছে। অনাদায়ে 6 মাস হচ্ছে তার জন্য জেল বলা হয়েছে এবং ওই বাড়িতে ঢুকেই অপরাধ করার জন্য একটা 3 মাসের সাজা তাকে আরও শোনানো হয়েছে। এবং এখনকার যে নিয়ম তাই অনুযায়ী হচ্ছে আমাদের ফাস্ট ট্র্যাক কোর্টের জজ সাহেব, ফাস্ট ট্র্যাক কোর্টের জজ সাহেব সুব্রত মুখার্জি মাননীয় বিচারক, তিনি হচ্ছে যে ভিকটিম গার্ল, যে মহিলার প্রতি অন্যায় হয়েছিল তার জন্য সরকার বাহাদুরের কাছে হচ্ছে 50,000 টাকার ক্ষতিপূরণের জন্য একটা প্রেয়ার করে পাঠিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম শ্রীধর ব্যানার্জি।
আপনি?
আমি পিপিআইসি, কাটোয়া কোর্ট।
কাটোয়া আদালত সূত্রে জানা যায়, 2013 সালের 25শে নভেম্বর মঙ্গলকোটের বেলগ্রামের পূর্বপাড়ায় এক গৃহবধূকে ঘরে একা পেয়ে প্রতিবেশী জয়দেব দাস ধর্ষণ করে। ধর্ষণের আগে অভিযুক্ত জয়দেব গৃহবধূকে মারধর করে। মঙ্গলকোট থানার পুলিশ নির্যাতিতা গৃহবধূর অভিযোগের ভিত্তিতে জয়দেব দাসকে ঘটনার দিন রাতে তার বাড়ি থেকে গ্রেফতার করে। 11 বছর পর বৃহস্পতিবার কাটোয়া মহকুমা ফাস্ট ট্র্যাক আদালতের বিচারক অভিযুক্ত জয়দেব দাসকে দোষী সাব্যস্ত করে আজ সাজা শোনালেন। এই মামলায় 22 জন সাক্ষ্যদান করেছিল। Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, PurbaBardhaman. শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।